আপনারা অবগত আছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একজন কৃষি নির্ভর প্রধানমন্ত্রী, যিনি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় কৃষকদের কথা নিয়ে ভাবেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা করেন। যখন এই বাংলাদেশকে নিয়ে অনেকে মন্তব্য করেছিলেন এই বাংলাদেশ হবে শ্রীলঙ্কা কিংবা পাকিস্তান, তাদের অর্থনৈতিক অবস্থা যখন একবারে বিপর্যয়ের দিকে গেছিল, কিন্তু আমাদের একজন প্রধানমন্ত্রী আছেন, আমাদের একজন সুযোগ্য ও জননেত্রী শেখ হাসিনা আছেন বলেই যিনি কৃষির উপর নির্ভর করে এই বাংলাদেশকে একটি উচ্চ পর্যায়ে দেশকে নিয়ে গেছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা ঘোষণা করেছেন যে আমাদের যাতে 1% জমিও খালি পড়ে না থাকে, সম্পূর্ণ জায়গায় সব জায়গায় যেখানেই ফাঁকা থাকবে সেখানেই তিনি নির্দেশ দিয়েছেন যে ওই জমিতে ফসল ফলাইতে হবে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার জন্য দোয়া করব যাতে তিনি শতায়ু দীর্ঘায়ু লাভ করেন এবং তিনি যাতে এই বাংলাদেশকে 2041 সালে মধ্যম আয়ের দেশে পরিণত করতে পারেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশের ঘোষণা দিয়েছেন। আমরা ইতিমধ্যে ডিজিটাল বাংলাদেশে পরিণত হয়েছি। আমরা আশা করব অল্প কিছুদিনের মধ্যেই আমরা স্মার্ট বাংলাদেশে পরিণত হব এবং মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করব। প্রিয় মঠবাড়িয়াবাসী, আপনারা গত 7ই জানুয়ারি আমাকে ভোট দিয়ে ওই মহান জাতীয় সংসদে পাঠিয়েছেন। মহান জাতীয় সংসদে আপনাদের কথা আমি, আপনাদের দুঃখ সুখের কথা আমি তুলে ধরেছি। বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মন্ত্রণালয়ে তার সাড়া পাচ্ছি। ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী যে রিমাল এলাকায় বিভিন্ন এলাকার তিনি, আপনারা দেখেছেন মঠবাড়িয়া তিনি হেলিকপ্টার যোগে পরিদর্শন করেছেন। আমি যখন সংসদে বসে তার সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য হয়েছিল, কিন্তু তিনি আমাকে তখন মঠবাড়িয়ার কথা স্মরণ করিয়ে দিয়েছেন যে আমি তো মঠবাড়িয়া দেখেছি, তিনি কলাপাড়া দেখেছেন।
তিনি দক্ষিণ অঞ্চলের কথা ভাবেন, তার মাথার ভিতর আমাদের পদ্মার এপারের কথা সব সময় তিনি চিন্তা করেন। প্রিয় মঠবাড়িয়াবাসী, আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন একটি নিরাপদ মঠবাড়িয়া করার জন্য। আমাদের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত এই মঠবাড়িয়াকে একটি নিরাপদ মঠবাড়িয়া করে তুলব। এজন্য আপনারা বিভিন্ন জনের বিভিন্ন কথা শুনবেন, বিভিন্ন হিংসাত্মকমূলক কথা বলবে, বিভিন্ন ভাবে তারা আজে বাজে কথা বলবে, ওই কথায় আপনারা কান দিবেন না। ওরা কিছু দুষ্ট লোক থাকে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে দুষ্ট লোক থাকে, তারা বিভিন্ন রকমের কথা বলবে। এ নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। আমরা আগামীতে একটি নিরাপদ মঠবাড়িয়া ও স্মার্ট মঠবাড়িয়া করে তুলব এবং আমাদের জন্য দোয়া করবেন, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার জন্য দোয়া করবেন। প্রিয় মঠবাড়িয়াবাসী, আজকে যে সার, বীজ ও চারা গাছের যে অনুষ্ঠান হচ্ছে, যে এই অনুষ্ঠানে এবং এ বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।